ইদানিং টিউশনির মাঝে পাওয়ায় নাস্তায় বিস্কুটের পরিমাণটা বেড়ে গেল। বিষয়টি গত 3-4 দিন যাবত আমি খেয়াল করছি। আগে যেখানে চায়ের সাথে দুটো বিস্কিট আসতো, এখন সেখানে চারটে করে আসে। এভাবে চললো প্রায় 10-15 দিন। এভাবেই নাস্তা আসতে দেখে মনে মনে আমি ধরেই নিলাম যে ভালোই পড়ায়, ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে, তাই হয়তো গার্জিয়ানে বিস্কুট বেশি দেয়। তবে আমি দেখতে পেতাম না আমার জন্য এই নাস্তা কে রেডি করে, কে ট্রেতে চা বিস্কুট সাজিয়ে রুবিকে দিয়ে এগুলো আমার কাছে পাঠায়। তবে হ্যাঁ, রুবিকে নাস্তা আনার জন্য ডেকেছে কেউ এমন কিছু কোনোদিন শুনিনি আমি। চায়ের সাথে বিস্কুটের পরিমাণ বেড়ে যাওয়ার ঠিক 25 দিন পর থেকে পড়াশোনা শেষে এক গ্লাস করে দুধ আসতে লাগলো। আমিও এটিকে আগের মতোই ভালো পড়াশোনার উপহার হিসেবে ধরে নিলাম। কোনোদিনও রুবিকে জিজ্ঞাসা করলাম না আসলে আমার ধারণা ঠিক নাকি ভুল। এভাবে চললো আরও এক মাস। এরপর হঠাৎ একদিন চায়ের সাথে আবারও একটি করে বিস্কুট আসতে শুরু হলো। পড়াশোনা শেষে গ্লাস ভর্তি দুধও আসা বন্ধ হয়ে গেল। পরের দিন প্রশ্নগুলোর উত্তর জেনেই তবে পড়ানো শুরু করব বলে মনস্থির করলাম। বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা নাগাদ পড়াই রুবিদেরকে। এমন সময় রুবির মা বাসায় থাকলেও মাসেও একবার ওনার সাথে সাক্ষাৎ হয় না আমার। আজকেও প্রতিদিনের মতো হোমওয়ার্ক তৈরি করে রুবি, রাফি, ঋতু বসেছিল আমার জন্য। দরজা খোলাই থাকে, আমি বারান্দা আসলে ওরা আমাকে গ্রিটিং দিয়ে দেয়, আমিও দেই। আজ বসেই বললাম, রুবি প্রথমে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দাও তো, তারপর পড়াবো। রুবি বলল, জি স্যার বলুন কি প্রশ্ন? আমি বললাম, আমার জন্য যে পড়ার মাঝখানে উঠে গিয়ে চা নাস্তা নিয়ে আসো সেটা কে তৈরি করে দেন? ও বলল, কে আবার, কাজের বুয়া, আর কে দেবে? আমি বললাম, আচ্ছা গত এক সপ্তাহ আগে কে দিত? ও বলল, ওই সময় তো তানহা আপু দিত। কেন স্যার? আমি বললাম, তানহা আপু মানে? তুমি যে বললে কাজের বউ এসব বানিয়ে দেয়, তাহলে তানহা আপু কে? ও বলল, না স্যার ওইসব বলা যাবে না। আমি বললাম, কেন বলা যাবে না? ও এমন সময় রাফিয়া ঋতুকে বলল, তোরা একটু বাইরে যা, আমি ডাকলে পরে আসিস। ওর কথা মতো ওরা বাইরে চলে গেল। এবার আমি বললাম, কি এমন কথা আছে যে একেবারে ওদেরকে বাইরে পাঠাতে হলো? এবার ও বলল, আগে আপনি প্রমিস করুন, আমি এখন আপনাকে যা বলবো তা কোনোদিনও কাউকে বলবেন না। আমি বললাম, হ্যাঁ প্রমিস, কাউকে কিচ্ছু বলবো না আমি। এবার বলো তো। ও বলতে লাগলো, আসলে তানহা আপু হলো আমাদের স্কুলের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। উনি এবার এসএসসি দিবেন, তবে উনি কথা বলতে পারেন না, মানে উনি জন্মগতভাবেই বোবা, আর ওনার পরিবারে ওনার মা ছাড়া আর কেউ নেই। কিছুদিন আগে ওনার মায়ের অপারেশন হওয়ার আপুর পড়াশোনা প্রায় বন্ধ হতে বসেছিল। তখনই একদিন আমাকে যখন বাবা গাড়ি দিয়ে স্কুলে দিয়ে আসে, তখন আপু এসে বাবাকে একটি কাগজ দেন। এরপর থেকে আপু আমাদের বাসায় দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা নাগাদ কাজ করতেন। সব মিলিয়ে 2 মাসের মতো ছিলেন। গত সপ্তাহে চলে গিয়েছেন। তবে আপু খুব ভালো, আপু অনেক সুন্দর ছবিও আঁকতে পারতো। এই বলে ওর ব্যাগ থেকে ডায়েরি বের করে তানহার আঁকা ছবির স্কেচ দেখালো। সত্যি খুব অপূর্ব এঁকেছে। রুবিকে বাস্তবের চেয়েও ক্যাচে বেশি সুন্দর দেখাচ্ছে। আমি এবার রুবিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ও কেন চলে গেছে এসবের কিছু জানো তুমি কি? ও বলল, না স্যার, তবে মা হয়তো জানবেন, মাকে গিয়ে জিজ্ঞেস করে আসেন। আমি বললাম, না থাক, মাকে জিজ্ঞেস করতে হবে না। আচ্ছা এরপর থেকে কি তাকে স্কুলে দেখেছো তুমি? ও বলল, না স্যার দেখিনি। আমি বললাম, তোমার কাছে কি তার কোনো ছবি আছে? ও বলল, না স্যার ছবি নেই।
আমি আর কিছু বললাম না, ওদেরকে পড়ানো শেষ করে চলে আসলাম বাসায়। রাতে ঘুমানোর অনেক চেষ্টা করেও ঘুমাতে পারছিলাম না আমি। কল্পনায় ওর চেহারাটা দেখার বৃথায় প্রয়াস চেষ্টা করে যাচ্ছি। ওকে তো কোনোদিনও দেখিনি আমি, আর যদি দেখেও থাকি জানতাম না যে সেই তানহা। একজন অজানা অচেনা অপরিচিতা মেয়ের জন্য মনের মধ্যে কেমন যেন হাহাকার শুরু হয়ে গেল আমার। ভেতরে প্রচণ্ড তাড়া অনুভূতি হতে লাগলো। ওর পরিচয়, ওর ঠিকানা যেভাবেই হোক আমাকে খুঁজে বের করতেই হবে, আমাকে জানতেই হবে কেন মেয়েটি এরকম করেছিল। আবার ভাবতে লাগলাম, মেয়েটি কি তাহলে আমায় ভালোবেসেছিল? না না না, এসব কি ভাবছি আমি? চেনা নেই জানা নেই একজন অপরিচিত মেয়ে আমাকে কি করে ভালোবাসতে পারে? নিজেকে নিজে সান্ত্বনা দিলাম। এভাবেই কখন যে দু চোখে ঘুম নেমে এলো টেরও পেলাম না। ভার্সিটিতে গেলাম আজ, চলে আসলাম রুবিদের স্কুলে। অফিসে গিয়ে কেরানিকে পেলাম না। একজন জিজ্ঞাসা করে বলল ওয়াশরুমে গেছে। গেলাম ওই দিকটায়। ওয়াশরুম থেকে ধোঁয়া বেরোতে দেখে বুঝতে বাকি রইলো না তাকে কি করে হাত করতে হবে। বাইরে চলে এলাম। এখন আবার স্কুলের আশেপাশে কোথাও সিগারেট বিক্রি হয় না, এটি ভালো একটা দিক। একটু দূরে যেতে হলো। দুটো গোল্ড লিফ সিগারেট নিলাম, কারণ আমি জানি না সে ঠিক কি সিগারেট খায়, তাই মাঝামাঝি মূল্যের নিলাম। সিগারেট নিয়ে গিয়ে দেখি ভদ্রলোক কাগজপত্র ঠিকঠাক করছে। আমি প্রথমে গিয়ে তার হাতে কাগজ মোড়ানো সিগারেটগুলো দিয়ে বললাম, কি ব্যাপার, আপনার শরীর স্বাস্থ্য তো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিকঠাক খাওয়া দাওয়া করলেন না নাকি? টেবিলের নিচে কাগজটি খুলে দেখে নিল সে তাতে কি আছে। তারপর আমার দিকে তাকিয়ে বলল, কি লাগবে ভাই? আমি বললাম, বেশি কিছু লাগবে না। দশম শ্রেণীতে তানহা নামের একজন মেয়ে পড়ে এখানে, সে স্কুলে রেগুলার আসে কি না, আর যদি না আসে তাহলে কতদিন যাবত স্কুলে আসছে না সেটা জানতে চাই, আর ওর ঠিকানাটাও জানতে চাই। আমার মুখে এসব কথা শুনে লোকটি বলল, আপনি কে বলুন তো? আমি বললাম, আমি যা যা জানতে চেয়েছি সেগুলো দিয়ে তারপর ওয়াশরুমে গিয়ে সিগারেটগুলো টেনে আসুন। লোকটি আর কিছু বলল না, ঝটপট কম্পিউটার থেকে ইনফরমেশন বের করে প্রিন্ট আউট করে দিয়ে দিল আমায়। কাগজটা নিয়ে চলে এলাম আমি। তারপর বাইরে এসে একটি বাংলা হোটেলে ঢুকলাম। হোটেলের কিচেনের সাথে লাগোয়া, কেউ চাইলেই কিচেনের ভেতর থেকে কাস্টমারদেরকে দেখতে পারবেন। সকালে কিছু খাওয়া হয়নি। প্রথমে ভাবলাম সিঙ্গারা সমোসা খাবো, পরে ঠিক করলাম এসবের থেকে ভাত খেয়ে নিলেই ভালো হবে। ওদের এই গামছা কাঁধে দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে ইশারায় ডাকলাম। ও আসলো, এসে বলল, কি খাইবেন কন? ওর শরীরে একটা অন্যরকম ভাব, দেখে মনে হচ্ছে সে এই হোটেলের মালিক। ঠেকায় পরে ওয়েটারি কাজ করতে হচ্ছে। আমি বললাম, ভাত খাবো, কি কি আছে? ও বলতে লাগলো, শিং মাছ, কই মাছ, তেলাপিয়া, পোলট্রি মুরগি, গরু, খাসি, কোনটা খাইবেন তাড়াতাড়ি কন। সবগুলোর নাম এক নিঃশ্বাসে বলে ফেললো ও। আমি জিজ্ঞাসা করলাম, ছোট মাছ নেই? ও বলল, না। বললাম, ডিম আছে? ও বলল, জি আছে, ডিমও। এবার ওর হাতে একটা 10 টাকা নোট ধরিয়ে দিলাম, যাও ডিম, ভর্তা আর ডাল দিও। টাকা দেওয়ায় বেশি খুশি হলো ও। খেয়াল করলাম ধুয়ে রাখা প্লেটটাও আবারও ধুয়ে নিল ও। বেশ যত্ন সহকারে সামনে এনে খাবার পরিবেশন করলো। পাশের চেয়ারের ওপর কাগজটা রেখে এক লোকমা ভাত মুখে দিয়ে আবার এক নজর কাগজটি দেখি, আবার এক লোকমা ভাত দিই, আবার এক নজর কাগজটি দেখি। এভাবে খাওয়ার অর্ধেক শেষ হওয়ার আগেই কাগজটি পড়া শেষ হয়ে যায় আমার। ক্লাস 7 থেকে ও এই স্কুলে আছে। সব ক্লাসে ও টপার ছিল, জেএসসি তো গোল্ডেন পেয়েছিল। ক্লাসের উপস্থিতির পার্সেন্টেজ 19+। স্থায়ী ঠিকানা শহরের পাশের গ্রামে। বর্তমান ঠিকানা এখানকার একটি জায়গার নাম দেওয়া। নামটি শুনেছি তবে কখনো যাওয়া হয়নি। খাওয়া প্রায় শেষ।
ছেলেটির কাছে আসলে ওকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? ও বলল রাকিব। তানহার বর্তমান ঠিকানার জায়গাটি কথা বলে ওকে বললাম, আচ্ছা রাকিব, এই জায়গাটি কি তুমি চিনো? ও বলল, এটা তো আমাগোর পাশে, ওই সামনের সোজা রাস্তা দিয়ে 2 মিনিট হাঁটলে মোড় একটা মন্দির আছে, সেখানে থাকে এই জায়গাটি শুরু। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই বলে উঠে গেলাম আমি। কাগজে লেখা আর রাকিবের দেওয়া ঠিকানা অনুযায়ী পৌঁছে গেলাম সেখানে। একটা হাফ বিল্ডিং বাসা, দরজাটি একটু ফাঁকা। দরজায় নক করলাম আমি। একবার নক করাতে ভেতর থেকে ভদ্রমহিলা বলে উঠলেন, তানু মা, দেখো তো কে এসেছেন। আমি আর নক করলাম না, মনে মনে বললাম এই তানু আবার কে? কিছুক্ষণ পরে দরজাটি খুলে দেওয়া হলো। আমাকে দেখে মেয়েটি আঁতকে উঠল। মনে হলো আমাকে এভাবে সে স্বপ্নেও আশা করেনি। সালোয়ার কামিজ পরে আছে ও, তবে মাথায় ওড়না দেওয়া। নজর নিচের দিকে নামিয়ে ভেতরে চলে গেল সে। আমি বুঝতে পারছিলাম না কি করব, ভেতরে ঢুকবো নাকি ফিরে আসবো, তা নিয়ে দুটানে পড়ে গেলাম। এমন সময় ভেতর থেকে ভদ্রমহিলা ডেকে বলল, ভেতরে এসো বাবা। ভেতরে গেলাম আমি। রুবি গতকাল বলেছিল যে তানহার মায়ের নাকি কিছুদিন আগে অপারেশন হয়েছে, তাই ওনার জন্য ব্রেড আর কলা নিয়ে আসলাম। সেগুলো বিছানার পাশে টেবিলের উপর রেখে তানুর এগিয়ে দেওয়া চেয়ারে বসলাম আমি। এবার ভদ্রমহিলা জিজ্ঞাসা করলেন, কে তুমি বাবা? আমি বললাম, আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনিই তানহার মা, তাই না? উনি বললেন, হুম বাবা, আমিই তানুর মা। এবার শতভাগ নিশ্চিত হলাম যে আসলে তানুই তানহা। বললাম, আসলে আমি। এমন সময় তানহা এসে আমার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লো। কাগজটিতে লেখা ছিল, দেখুন, আমি জানি না আপনি কিভাবে আর কেন আমাদের বাসায় এসেছেন, তবে আমি যে রুবিদের বাসায় কাজ করতাম সেটা দয়া করে আমার অসুস্থ মাকে বলবেন না, উনি সহ্য করতে পারবেন না। মা আপনাকে যা কিছু জিজ্ঞাসা করে দয়া করে আপনি সেগুলো যেভাবেই পারেন ম্যানেজ করে নিন, পরে আমি আপনাকে প্রয়োজনে সব জানাবো। কাগজটিতে পড়তে দেখে তানহার মা আমাকে জিজ্ঞেস করলেন, এতে কি লেখা বাবা? আমি বললাম, আরে বলবেন না, সেদিন একটা অঙ্ক তানহা সমাধান করতে পারছিল না, পরে অনেক বকুনি দিয়েছিলাম, বলেছিলাম বাড়িতে যেন করে নেয়, সেটাই দেখালো। উনি আমার কথা শুনে বললেন, ও আচ্ছা। তানহার মা এবার তানহাকে উদ্দেশ্য করে বললেন, তানু মা যাও, তোমার স্যারের জন্য চা বানিয়ে নিয়ে এসো। আমি অবাক হয়ে গেলাম তানহা ওর মায়ের কথা শুনতে পাচ্ছে বলে, কারণ জন্মগতভাবে যারা বোবা হয় তারা বধিরও হয়ে থাকে। তবে বিষয়টি এমন নয় যে বোবা হওয়ার কারণে তারা কানে শুনতে পায় না, বরং বিষয়টি হলো বধির হওয়ার কারণে মূলত মানুষ বোবা হয়। কিভাবে? কোনো শিশু যখন বধির হয়ে জন্ম নেয় তখন সে চারপাশে কারোর কথা শুনতে পায়, ফলে কথা না শুনে সে কথা শিখতেও পারে না। তবে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ফলে এই একটি সমাধান রয়েছে, যা হয়তো তানহার ক্ষেত্রেও করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো সেটি করে থাকলেও কথা বলতে পারছে না কেন? আমি ভাবতে লাগলাম, এখন যদি আমি ওনাকে তানহার বায়োনিক কান ইউজ করার বিষয় জিজ্ঞাসা করি, পরে যদি উনি আমাকে পাল্টা প্রশ্ন করে বসেন যে তুমি ওর শিক্ষক অথচ এটা জানো না, তাহলে তো ঝামেলায় পড়ে যাব। কিন্তু না, বিষয়টি আমাকে জানতেই হবে। আর তাই আমি আর চুপ না করে তাকে তানহার মাকে বললাম, আচ্ছা আন্টি একটা কথা ছিল। উনি বললেন, হ্যাঁ বাবা বলো। আমি বললাম, তানহা কি বায়োনিক কান ইউজ করে, মানে ওর কি চিকিৎসা করেছিলেন যে কারণে বোবা হয়ে ও শুনতে পায়? উনি বললেন, হ্যাঁ বাবা, ও বায়োনিক কান ইউজ করে এবং সেটা ওর বয়স যখন 10 বছর তখন থেকে। আমি বললাম, তাহলে ও কথা বলতে পারে না কেন? উনি বললেন, আসলে বাবা আমরা যখন ওর চিকিৎসা করি তখন সেটা বড্ড দেরি হয়ে যায়, কারণ 8 বছরের বেশি বয়সের শিশুদের বেলায় কথা বলার জন্য এটি তেমন কার্যকর নয়। কেননা 8 বছরের মধ্যে কথা বলা বা যে কোনো শব্দ উচ্চারণ করতে না পারলে শিশুদের ক্যারিস ক্যারিংস ও ষড়যন্ত্র শিশুদের ক্যারিংস বা ষড়যন্ত্র ধীরে ধীরে দৃঢ় হয়ে যায়, ফলে তখনই বায়োনিক কান দিয়ে শুনতে পাওয়া গেলেও কথা বলতে পারা যায় না। আমরা ওর চিকিৎসা করতে দেরি করে ফেলেছিলাম। ওনার মুখে কথাগুলো শোনার পর আমি একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বললাম, সত্যি বিষয়টা খুব অদ্ভুত। আমি বসে আছি, এমন সময় তানহা চা নিয়ে এলো। চা নিলাম আমি। ও গিয়ে দাঁড়িয়ে পড়লো খাটের ওপাশে ওর মায়ের মাথার দিকটায়। এমন সময় আন্টি জানতে চাইলেন, তা তোমরা কয় ভাই বোন? আমি বললাম, আমি একাই। উনি তার ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলেন, আর কোনো ভাই বোন নেই? আমি বললাম, না। উনি বললেন, তা বাবা মাও আছে নিশ্চয়? আমি বললাম, না, বাবা মাও নেই, একটা অ্যাক্সিডেন্টে মারা গেছেন ওনারা। আমার কথাটি শুনে ওনার চেহারার রং পাল্টে গেল। উনি বললেন, সরি বাবা, আচ্ছা তা বিয়ে শাদী করেছো? আমি চুপ করে রইলাম। উনি বললেন, লজ্জা কিসের, বিয়ে শাদী করে থাকলে বলো, আর না করে থাকলে তো আমাদেরই তোমার বউ খুঁজে বের করতে হবে, তাই না? ওনার কথার কোনো অর্থ বোধগম্য হলো না আমার। এত তাড়াতাড়ি তিনি আমাকে কি করে এতটা আপন করে নিতে পারেন? তবু আমি বলে ফেললাম, না আন্টি, এখনো বিয়ে করার কোনো চিন্তা নেই, সবে মাত্র পড়াশোনা করেছি, চাকরি হোক তারপর এসব নিয়ে ভাববো। এবার উনি বললেন, তুমি না শিক্ষকতা করো, এটা কি চাকরি নয়? আমি বললাম, এটি আমি পার্ট টাইম হিসেবে করি, পার্মানেন্ট জব নয় এটি। উনি আমার কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বললেন, আমার বোনের একটা মেয়ে আছে, আগামীতে HSC দিবে, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো। ওরা ভাবছিল ভালো ছেলে পাওয়া গেলে বিয়ে দিবে, আর তোমাকেও আমার বেশ পছন্দ হয়েছে, তাই বলেছিলাম আর কি। কিছু মনে করো না বাবা, নিজে মনে করে বলেছি। আমি একগাল হেসে দিয়ে বললাম, না আন্টি, কি যে বলেন, মনে করার কি আছে। ওনার সাথে কথা বলে মনে হলো উনি এডুকেটেড, বেশ সুন্দর আর গুছিয়ে কথা বলতে পারেন। এবার আমি বললাম, আন্টি এখন আমাকে যেতে হবে, হাতে অনেক কাজ আছে কিছু। উনি বললেন, কিছুক্ষণ বসো, লাঞ্চের টাইম হয়েই তো যাচ্ছে, লাঞ্চটা করে যাও। আমি বললাম, না আন্টি, আরেকদিন এসে পেট ভরে খেয়ে যাব, আজ আসেন। উনি আর জোর করলেন না, হাসি মুখে আমাকে বিদায় দিলেন। বেরিয়ে আসবো এমন সময় কেন যেন মনে হলো পেছন দিকে তানহা ডাকছে আমায়। আমি দাঁড়িয়ে পড়লাম। হ্যাঁ, ফিরে দেখি তানহা বারান্দায় দাঁড়িয়ে আছে। ওর চোখ মুখ দেখে বলে দিচ্ছিল যে ও আমাকে কিছু বলতে চাইছে। আমি ফিরে গেলাম ওর কাছে। বাইরে থেকে গ্রিলে হাত রেখে বললাম, আমার মনের মধ্যে তোমাকে নিয়ে অনেকগুলো প্রশ্ন তাড়া করে বেড়াচ্ছে, যেগুলো উত্তর জানা আমার খুব জরুরি। আমার মন বলছে সেটা এতক্ষণে তুমি বুঝতে পেরে গেছো, কবে আমার মনের সকল সংশয় দূর করে দিবে তুমি। ওর চোখ দুটো টলমল করছে, কিন্তু কিসের জন্য? মেয়েরা তো এত সহজে কাঁদে না। আমি ওর কি হই যে আমার জন্য ওর চোখের তীরে জলেরা এসে এভাবে আছড়ে পড়বে? আমার ধারণায় কি ভুল? ওকে আসলে আমাকে কোনোভাবে ভালোবেসে ফেলেছে, নাকি এর পেছনে আরো কোনো রহস্য বিদ্যমান? আমার দিকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে আছে ও। এমন চোখ এর আগে কখনো দেখিনি আমি। কি আছে এই চোখ দুটোতে? মনে হলো নিজেকে নিজে হারিয়ে ফেললাম কোথাও। এমন সময় তানহা চলে গেল আমার সামনে থেকে, ইশারায় বলে গেল, একটু দাঁড়ান, আমি আসছি। প্রায় 10 মিনিট পরে ও আসলো, হাতে একটি কাগজ। আমার দিকে কাগজটি বাড়িয়ে দিল। ও কাগজটি নিলাম আমি। ওপরে ভাঁজে লেখা, এখন চলে যান, আমি এত কিছু লিখে দিয়েছি। আমি চলে আসার জন্য হাঁটা শুরু করলাম। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি আমাকে পেছন থেকে টেনে ধরছে। আমি হাঁটতে পারছিলাম না। কিছু দূর এসে ফিরে তাকালাম ওর দিকে। ওড়না দিয়ে ও চোখ মুছছে। আর দাঁড়ালাম না, চলে এলাম আমি। দুপুরে হয়ে গেছে, ওই হোটেলে ঢুকলাম আবার। আমি ঢুকতে দেখে রাকিব এগিয়ে এসে একগাল হাসি দিয়ে বলল, স্যার পাইছিলেন ওই ঠিকানাটা?
আমি অনেকটা জোর করে একটু হাসি দিলাম, বললাম, হুম, পেয়েছিলাম, চলো ভাত খাবো। এবার ও আমাকে একটা কেবিনের রুমে নিয়ে গেল। সেখানে সাধারণত কাপড়রা বসে। আমি বললাম, কি রে, আমাকে এখানে নিয়ে আসলি কেন? ও বলল, এই রুমে এসি আছে স্যার, আপনি এখানেই বসেন, আর কি কি খাইবেন সেটা বলেন। আমি এবার তানহার দেওয়া কাগজটি বাসগুলো খুলতে লাগলাম। বাসটি করেছে খুব অত্যন্ত যত্ন সহকারে, লেখাগুলো দারুণ সুন্দর, গুটগুট অক্ষরে লেখা। পড়তে শুরু করলাম আমি, সালাম নিবেন। কি করে শুরু করব বুঝে উঠতে পারছি না। আমি কত বড় অবাগই দেখুন, আপনি আমাদের বাসায় আসলেন, বসলেন, অথচ আমি আপনার সাথে মুখ ফুটে দুটো কথা পর্যন্ত বলতে পারলাম না। সবই আসলে ভাগ্য। আমি জানি না আপনি কেন আমার খোঁজ করে আমাদের বাসায় পর্যন্ত চলে এসেছেন, আর এটি আমার বিশ্বাস ছিল আপনি আসবেন। আমি কোনো কিছু গুড়িয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না। রুবিদের বাসায় একদিন আপনার একটি কাজ দেখে আমার প্রতি আপনার দুর্বলতা তৈরি হয়ে যায়। আমি তখন বাসার ছাদে ছিলাম। রুবির ফুফাতো বোন যে কিনা আমেরিকা থেকে বেড়াতে এসেছিল, সে তখন গার্ডেনে শর্ট ড্রেস পরে হাঁটছিল। আমি দেখছিলাম গেট খুলে ভেতরে আসতেই প্রথমে তার দিকে আপনার নজর পড়ে, এটি স্বাভাবিক বিষয়, কিন্তু পরক্ষণে আপনি নিজের দৃষ্টি ফিরিয়ে নেন। চাইলে আপনি ওর অর্ধনঙ্গ দেহের সৌন্দর্য উপভোগ করতে পারতেন, অথচ করেননি। কেন জানি না সেদিনের পর থেকে আপনাকে ছাড়া আমি আর কিছু ভাবতে পারি না। স্বপ্ন বুনতে শুরু করলাম আপনাকে নিয়ে। জানি না এই স্বপ্ন আমাকে কোথায় নিয়ে যাবে, জানি না এর শেষটা বেদনার হবে নাকি মধুর।